প্যারে হাজরিন, নামাজ এমন একটা আমল, দুনিয়াতে কেউ যদি অন্তরে শান্তি পাইতে চায়, অনেকে হয় আমার অন্তর শান্তি নাই, ভিতরে শান্তি নাই, হয়নি না হয় না? নামাজ এমন একটা আমল, নামাজ পড়লে আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে একটা শান্তি দান করা হয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর কোরআন শরীফে তো অনেক জায়গায় আল্লাহ ওয়াজ করেছেন। আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে নামাজের মাধ্যমে চাও। আমরা মুসলমান চাইবো একমাত্র কার কাছে? জুড়ে বলেন কার কাছে? কি দিয়া চাইব? আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সকলে হোক আল্লাহু আকবার। না আপনারা বিরক্ত হইবা, আমি তো আগে কইছি আমি তেলাওয়াত বেশি করবো, হাদিস বেশি করবো, গজল কইতাম না। গজল হইবার লাগে আলাদা শিল্পী ভাই আসেনি না? না, ওয়াজ হবে কোরআন শরীফ দিয়া, হাদিস শরীফ দিয়া। জুড়ে বলেন ঠিক না ঠিক? এখানে আল্লাহ আপনার উপদেশ দিচ্ছেন, হে ইমানদারেরা, আমি আল্লাহর কাছে চাও ধৈর্যের মাধ্যমে এবং ওয়াসসালাহ নামাজের মাধ্যমে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুমিন যখনই কোনো সমস্যা পড়ে তখনই নামাজে দাঁড়াইয়া যায়। নবীর এক সাহাবী গিয়া বলেন, ওগো নবীজি, আমার ঘরে খানি নাই। আল্লাহ নবী বলেছেন, সাহাবী যাও নামাজে দাঁড়াইয়া যাও। রসুলের সাহাবী ঘরের ভিতরে আসিয়া নফল নামাজে দাঁড়াইয়া গেলেন। নামাজ পড়তে আরম্ভ করেছেন রসুলের সাহাবী। তাকাইয়া দেখেন উনার ডেকির থেকে অটোমেটিক আল্লাহর কুদরতি ভাবে আটা বাহির হয়। কয়েক রাকাত নামাজ হইয়া দৌড়ে গিয়ে দর্শন দেখি আটা বাহির হওয়া বন্ধ হয়ে গেছে। নবীজির কাছে গিয়ে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ শুরু করেছি, আটাও বাহির হইতে লাগলো, কিছু সময় পরেই গিয়ে দেখি ধরতি বন্ধ হয়ে গেল। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, যত সময় নামাজ পড়লেন তত সময় আটা আল্লাহ বাহির করে দিতেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো বুঝি না, জানি না। হ্যাঁ ভাই, এই দুনিয়াতে কেউ যদি ধনী হইতে চাও, চাশতের নামাজ পড়ো, ধনী বানাইয়া দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। চাশতের 4 রাকাত নামাজ 2 রাকাত 2 রাকাত করে নফল নিয়তে পড়তে হয়। বলতে পারবেন কোন সময় চাশতের নামাজ হয়? কেউ বলতে পারবে? কেউ পারবে না। কোন সময় চাশতের নামাজের টাইম হয়? কোন সময় চাশতের নামাজের রক্ত হয়? হ্যাঁ, আমরা তো এখানে সবাই মুসলমান, সকলেই ইমানদার, সকলেই নামাজি, কিন্তু চাশতের নামাজ কোন সময় হয় কেউ বলতে পারি না। আম্মা আয়েশা বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আয়েশা চাশতের নামাজ জীবনেও ছাড়ি নাই। চাশতের 4 রাকাত নামাজ 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ সকাল 9টার থেকে 11টার ভিতরে, ওই সময় হলো চাশতের নামাজের সময়। ওই সময় আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। নবীজি দুনিয়াতে এসেছিলেন সুবে সাদেকের সময়। পবিত্র 63 বছর জিন্দেগির পরে নবীজি যখন দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করেন, ওই সময় ছিল চাশতের নামাজের সময়। আজকে চিনছেন তো কোন সময় চাশতের নামাজের সময়? আহা, চাশতের নামাজ যারা পড়বে 4 রাকাত, এরা ধনী না বানাই আল্লাহ মরণ দিত না। সুবহানাল্লাহ। এরা ধনী হবেই হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া না পাঁচ ওয়াক্ত নামাজ হইরা, নামাজ হইরা নামাজ কোরআন শরীফে 82 জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিঃসন্দেহে নামাজ মানুষকে বেহায়াপনা থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ।